গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের টোক নয়ন বাজারে অবস্থিত বিখ্যাত নিরিবিলি হোটেল। নিরিবিলি হোটেল মূলত একশো পঞ্চাশ পদের ভর্তা বা তরকারির জন্য বিখ্যাত হয়েছে। বাংলাদেশের প্রায় বিভিন্ন অঞ্চল থেকে প্রতিনিয়ত এখানে মানুষ আসে এই সুস্বাদু এই খাবারগুলো উপভোগ করার জন্য। কারণ এখানে তথাকথিত আছে এখানকার খাবার আমাদের বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রী পরিষদে এখান থেকে ট্রাই করেছে। তো সেই ক্ষেত্রে এই খাবারটা নিয়ে মানুষের খুব বেশি সবাই আগ্রহ আছে। বর্তমান পরিস্থিতিতে এই খাবার হোটেলে কী অবস্থা এবং কী পরিমাণ খাবারের ভালো মান রয়েছে তা আমরা এখানে আপনাদেরকে আজকে এক্সপ্লোর করে এবং বিস্তারিত একটি ভ্রমণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আমরা মূলত এখানে অনেক রকম কথা শুনছি মানুষের যে খাবার দাবার আগের থেকে পরিবর্তন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, মানুষ আর কি ওখানে আগের মতো খাবারে পায় না। অনেকটা ব্যাড রিভিউ নিয়ে এখানে আসা, বাট আজকে এখানে সরাসরি আপনাদেরকে দেখার চেষ্টা করবো আসলে এখানকার খাবারের মান আগের তুলনায় কেমন আছে।
আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি দিনে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যাত্রা করছি হোটেল নিরিবিলিতে। যেহেতু আমার বাসা গাজীপুরে, তো গাজীপুর হওয়াতে আমার জন্য একটু যাতায়াতটুকু সহজ হয়ে গিয়েছে, তো আমি সেভাবেই আজকে এখান থেকে যাতায়াত করতেছি। আপনারা সকলেই জানেন গাজীপুর মূলত ভাওয়াল বনের একটি শহর বা এলাকা বলা যায়, কারণ এখানকার পরিচিতি এবং যা কিছু পেয়েছে এই ভাওয়াল বনকে কেন্দ্র করে হয়েছে। আমি শহর এই জন্য বললাম কারণ শহর ব্যাপারটাকে সবাই একটু প্রাধান্য দেওয়ার চেষ্টা করে। তো গাজীপুরে বলতে পারেন এই বনের শহর। তো আপনারা যারা আসবেন ঢাকার খুব কাছে এই গাজীপুর হতে পারে আপনাদের এই প্রকৃতির সাথে একটু সময় কাটানোর জন্য আদর্শ এক জায়গা। আপনারা যারা এই হোটেল নিরিবিলিতে আসতে চান সেক্ষেত্রে আপনাদের চলে আসতে হবে ঢাকার মহাখালীতে। মহাখালী থেকে আপনার সরাসরি কিশোরগঞ্জগামী যে বাসগুলো আছে সেটাতে করে আপনারা চলে আসতে পারবেন এই কাপাসিয়া টুক নয়ন বাজারে। এবং তাছাড়া আপনারা ময়মনসিংহগামী যে কোনো বাসে রাজেন্দ্রপুর চৌরাস্তা নামলে সেখান থেকে সরাসরি চলে আসতে পারবেন এই টুক বাজারে। এটা হলো সেই হোটেল নিরিবিলি, যেটা কিনা সিমসাম একটি সাধারণ মানে হোটেলই বলা যায়। আপনি খুব বেশি ডেকোরেশন দিতে পারবেন না, কিন্তু এরকম একটি এলাকায় তারা খুব চেষ্টা করেছে একটু আধুনিক মানে হোটেল ব্যবস্থা দেওয়ার। তো এখানে আসলে আপনারা একটু বেশ কিছু পার্কিংয়ের ব্যবস্থা পারবেন। হোটেলের পরিবেশটা যদি দেখেন তারা অসংখ্য ব্যানার তাদের আছে। আর একটা কথা বলতে নয়, এই হোটেলে কিন্তু মালিক তোতা মিয়া। তোতা মিয়া একসময় বিখ্যাত একজন বাবুর্চি ছিলেন এবং তিনি মানুষের কথা চিন্তা করে তার এলাকায় এই বিভিন্ন রান্নার পারদর্শিতা তুলে ধরার জন্য এখানে এই নিরিবিলি হোটেল তৈরি করেন। এখানে আসার পর প্রথমে দেখতে পারবেন এই হোটেলের ভিতরে ঢোকার সময় থাকবে একটি বেসিনের ব্যবস্থা, যেখানে আপনারা হাত ধুতে পারবেন, সব কিছু করতে পারবেন। এবং পাশে আছে সেই তোতা মিয়ার আসন বা এখানে ক্যাশ কাউন্টার। মূলত এখানে তার ওয়াইফ এখানে মাঝে মাঝে বসেন এবং তার পরিবারের লোকজন এখানে বসেন। আর এই হোটেলের ভিতরে সবসময় আসলে দেখতে পারবেন একটু মানুষের চাপ থাকে, বিশেষ করে ছুটির দিনগুলোতে একটু বেশি মানুষ থাকে, একরকম সিরিয়াল করে এখানে খেতে হয়। তো আমরা যেহেতু দুপুরের দিকে আসছি, বারোটার দিকে একটু আগে আসছি, সেই জন্য খুব মানুষের ভিড় এখানে ছিল না, কিন্তু একটু পরে ভিড় হয়ে যাবে।
তো এখানে আসার পর দেখতে পেলাম অনেক মানুষই তারা নির্বিঘ্নে খুব ভালোভাবে খাওয়া দাওয়া করতেছে এবং তাদের দেখেই বোঝা যাচ্ছে তারা তৃপ্তি সহকারে এই খাবারগুলো খাচ্ছে। তো আমরা এখানে আসার পর একটা সিটের আমরা চিন্তা করলাম, তার আগে আমরা এই ভিতরে ভিতরে পরিস্থিতিগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর একটা বিশেষভাবে একটা কথা উল্লেখ করবো, এখানকার কিন্তু মেয়ে যারা আছে ওইটা তারা কিন্তু এখানে সার্ভ করে। মেয়ে বলতে এখানে মহিলা আন্টি যারা আছে বাড়ি, তারা এখানে খাবার সার্ভ করে থাকে। তাছাড়া পুরুষ বাবুর্চিরাও আছে, তারাও আপনাদেরকে খাবার পরিবেশন করতে পারবে।
আপনারা যেগুলো আছেন
আমরা প্রতিদিন আশি প্রকার ভর্তা করি আর সত্তর প্রকার তরকারি করি।
একশো প্রকার
মোট আমাদের ভর্তা আর সবজি মিলিয়ে প্রত্যেক দিন প্রায় দুইশো প্লাস হয়।
দুইশো প্লাস হয়, আর মানুষের ভিড় তো কন্টিনিউ থাকে,
জি জি জি, প্রতিদিন দুশো প্লাস হয়। এটা আছে, আমাদের এলাকায় কোনো কাস্টমার নাই, যা যা আছে ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম।
সব বাইরে, মানে গাজীপুরের বাইরে মানুষই বেশি আসে এখানে এলাকার কাছে।
জি জি, আমাদের এলাকায় কোনো কাস্টমার নাই। জি জি,
আর ভর্তাগুলো মানে প্রাইসগুলো কত বলছিলেন?
মানে এটা হচ্ছে আপনার এখানে যত ধরনের ভর্তা আছে সব এখানে দেওয়া আছে। এটা প্রায় দুশো টাকা।
কোয়ান্টিটি কতটা কতটা থাকে এখানে? দুইশো টাকা, মানে কোয়ান্টিটি কয়টা আছে কয়টা?
এখানে প্রায় পনেরো থেকে ষোলোটা ভর্তা আছে এখানে, বিশ দুশো টাকা।
ষোলোটা ভর্তা দুশো টাকা। আর আপনি হাফ নিতে পারবেন না?
আর আপনি যদি ভর্তা চুজ করে নেন তাহলে একটা ভর্তা পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এখানে আসার পর সত্যি বলতে অনেক রকমের খাবার ছিল। এখানে যারা এরকম বলে যে সত্তর আশি পদের ভর্তা থাকে, আসলে ওরকম আমি দেখি নাই। মূলত বিশ থেকে পঁচিশ পদের এখানে ভর্তা ছিল। তারা এখানে মূলত প্যাকেজ আকারে খাবারগুলো এখানে তারা বিক্রি করে থাকে। তো দেখা গেছে একটা আপনাদের যদি সিঙ্গেল আসেন তো সেক্ষেত্রে আপনি একশো টাকা প্লেটার নিতে পারবেন এবং যদি দুই তিনজন আসেন তারা আপনারা দুশো টাকা প্লেটারও নিতে পারবেন। সেক্ষেত্রে এখানে আবার একটা জিনিস বলতে হয়, এখানে মাছের ব্যবস্থা আছে, তো আপনার মাছ মাংস তাও আছে। এখানে যাই খান না কেন সেটা কিন্তু আপনাদেরকে দেড়শো টাকা করে দিতে হবে। অর্থাৎ মাছ খেলেও দেড়শো টাকা, মুরগি খেলেও দেড়শো টাকা, এবার যদি খাসি গরু থাকে সেটা আপনাদেরকে দেড়শো টাকা দিতে হবে। আসলে এখানে খাবারের প্রচুর পরিমাণে পরিবেশনা ছিল, তো আপনি নিজে কনফিউজড হয়ে যাবেন কোনটা থেকে কোনটা খাবেন। তো আমার কাছে ওভারঅল বলতে গেলে খাবারের মান বা দেখে আমার সব কিছুই ভালো লাগতেছিল। এবং আরেকটা ব্যাপার এখানে বলতে হয়, এখানে আপনার চাইলে ভাত তো অবশ্যই অবশ্যই আছে। তো ভাতের ক্ষেত্রে একটু দামটা বেশি মনে হয়েছে, কারণ একশো টাকা বোল, আপনার দুজন খান বা তিনজন খান, একশো টাকা করে বলি এখানে তারা নিবে। তো ভিতরে পরিবেশ যদি বলি, এখানে একটু কেবিনের ব্যবস্থা আছে, যারা আপনার ফ্যামিলি নিয়ে আসেন বা একটু বন্ধুবান্ধব নিয়ে যদি বেশি মানুষ আসেন, এখানে ভিতরে ছোটো ছোটো কেবিন আছে বা একটু বড় কেবিনও আছে। তো সেখানে বসে আপনারা মূলত খাবার আপনারা খেতে পারবেন। তো আমরা যেহেতু তিনজন আসছিলাম, তো আমরা চিন্তা করলাম ভিতর দিকে একটু বসবো, কারণ ভিতরে কেবিনটার পরিবেশ আমার কাছে বাইরে থেকে একটু সুন্দর মনে হয়েছে। তো আমরা এখানে বসলাম, এখানে আমাদের খাবারগুলো অর্ডার করব। তো আমাদের সাথে একটা ছেলে ছিল, সেই ছেলের মাধ্যমে আমরা খাবারগুলো অর্ডার করব। তো এই প্রথমে আমাদের পানি দিয়ে দিছে এবং এখানে টিস্যু ব্যবস্থা ছিল, সব কিছুর ব্যবস্থা ছিল, যা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। এবং তারা যথেষ্ট চেষ্টা করে খাবারগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়ার জন্য। এবং এখান এখানকার ভিতরে যদি পরিবেশও যদি বলেন, তারা এই ব্যাপারটা আর কি সুন্দরভাবে আর কি পরিবেশনার চেষ্টা করে। তো যাই হোক, আমরা খাবার অর্ডার করি। খাবার অর্ডার করার পর আমাদের ভর্তা চলে আসে, চিংড়ি মাছ অর্ডার করি, ডাল ছিল এবং একটা আচার ছিল। তো সব মিলে আমার কাছে খাবারের ব্যাপারটা আর কি খুব সুন্দর লাগলো আর কি। তো যেহেতু খাবারগুলো আর কি খাওয়ার জন্য আসে, তো খাবো এবং আপনাদের ব্যাপারটা আর কি একটু বলার চেষ্টা করব।
আমাদের খাবার চলে আসছে, আমরা খাবার অর্ডার করছিলাম। তো যেহেতু আমরা তিনজন আসছিলাম, তো এখানে যে পরিমাণ ভর্তা দেওয়া হয়, আমরা ডাবল নিলে হয়তো বা জনপ্রতি নিলে খেতে পারবো না। তো এখানে আমরা কয়েকটা আইটেম নেওয়া হয়েছে। তার ভিতর হইলো তাদের যে স্পেশাল যে ভর্তার প্যাকেজটা, তো এখানে প্রায় তেরো পদের ভর্তা আছে এখানে। তো মোটামুটি আপনার মরিচ ভর্তা থেকে শুরু করে শুটকি, তারপর আলু ভর্তা, যা কিছু আছে সব কিছু এখানে দেওয়া আছে। আর এখানে সাথে ডাল আছে, এবং এটা স্পেশাল একটা জিনিস আছে যে চিংড়িটা, এখানে অনেক শুনছি যে চিংড়িটা খুব ভালো হয়। তো এখানে আমাদের এই যে চিংড়িটা এখানে আমরা নেওয়ার চেষ্টা করছি। তো আশা করি আমরা বলতে পারবো চিংড়িটা কেমন হয়েছে, দেখতে ভালো লাগতেছে, আশা করি ভালো হবে। আর এখানে আচার আছে, আচারটা মূলত কমপ্লিমেন্টারি না, আপনারা চাইলে এটা খেতে পারেন, যদি খান তাহলে এটা বিল ধরা হবে। এটা বিল ধরা হয়েছে একশো টাকা। আর এখানে সালাদ, প্রচুর পরিমাণে সালাদ দেওয়া হয়েছে। আসলে এটা আমার স্পেশালি, এটা আমার পছন্দ। আর এখানে ভাত আছে এক বোল, আর একশো টাকা করে আর কি পার বোল। এখানে আপনি হাফ বোল নিতে পারবেন, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা লাগবে। যেহেতু আমরা তিনজন, আশা করি আমাদের এই এক বোলও হয়ে যাবে। আর এখানে পানি আছে, নর্মালি আমরা একটা মাম পানি নিয়েছি। তো যাই হোক, খাবারটা আমরা টেস্ট করবো, আশা করি খাবারের অভিজ্ঞতা আপনাদেরকে আমরা দেখাতে পারবো।
সত্যি বলতে খাবার খাওয়ার চাইতে আমার খাবারগুলো দেখতে সবচাইতে বেশি ভালো লাগতেছিল, কারণ তাদের খাবারগুলো আসলে যথেষ্ট খুব শুদ্ধ এবং টাটকা মনে হয়েছে। তো আমি আসলে অতটা আর কি ভর্তা প্রেমী না, তারপর আমি একটু একটু করে এখানে যত খাবার ছিল ভর্তাগুলো আমি চেষ্টা করলাম। আমাদের প্রায় চোদ্দো থেকে পনেরো আইটেমের ভর্তা দিয়েছিল। তো আপনারা যারা আসবেন অবশ্যই দুশো টাকা একটা নিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনারা তিনজন অনায়াসে খেতে পারবেন, তার মনে হয় যে ভর্তা থেকে যাবে। তো পাশাপাশি চিংড়ি মাছটা নিতে পারেন, চিংড়ি মাছটা আমার কাছে খুব ভালো এবং ফ্রেশ মনে হয়েছে। তাছাড়া মাংস থাকে, যারা মাংস নিতে পারেন, ডালও নিতে পারেন। তো যাই হোক, আমরা বন্ধু বান্ধব মিলে সকলে খাওয়া শুরু করলাম এবং আমার যেরকম একটা অভিজ্ঞতা, মানে আমি চিন্তা করছিলাম যে হয়তো বা খাবারটুকু ভালো হবে না বা অনেকে যেভাবে কথা বলছে হয়তো বা খাবারটা আগের মতো নাই, কিন্তু সত্যি বলতে আমার ভর্তা থেকে শুরু করে তাদের সব কিছু ফ্রেশ মনে হয়েছে। তো আসলে খাবারটা আমার কাছে হেলদি মনে হয়েছে। বিশেষ করে একটা কথা বলতে, তাদের ডালটা যেটা ছিল, ডাল কিন্তু আপনাদের মাসকালাইয়ের ডাল, এটা কিন্তু নর্মাল ডালটা না। তো আমার কাছে মনে হয় যে আপনারা যদি আসেন তো এই পেট ভরে ভাত খেতে পারবেন। আমার কাছে মনে হয় না যে খাবারটুকু আপনাদের মানে ওয়েস্ট হবে। তো যতটুকু চেষ্টা করবেন পরিমাণ মতো খাওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটিভাবে আমরা সকালে ভরপেট খাওয়া শেষ করি। আমার কাছে যথেষ্ট ছিল এবং সবটুকুই খাওয়ার চেষ্টা করছি। আপনারা খাবারটা সবসময় সবটুকু খাওয়ার চেষ্টা করবেন। তো আসার পর দেখলাম প্রায় অনেক মানুষই চলে আসছে, তো সেক্ষেত্রে অনেক মানুষের ভিড়ও শুরু হয়ে গেছে, কারণ যেহেতু লাঞ্চ টাইম প্রায় দুইটার মতো বেজে গেছে, এই সময়টাতে মানুষের খুব চাপ থাকে। তো মোটামুটিভাবে আমাদের খাওয়ার পর্ব এখানে শেষ। তো সেক্ষেত্রে আমাদের বিল হয়েছিল তিনজন মিলে সব মিলিয়ে পাঁচশো পঞ্চাশ টাকার মতো বিল আসছিল পানি সহ। তো যেটি কিনা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, অর্থাৎ দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে আপনারা ভরপেট আপনাদের খাবারটা এখানে সারতে পারবেন। আরেকটা কথা বলতে হয় না, এখানে খাবার শেষ করবেন, এখানে আপনারা একটা পানের দোকান পাবেন, যারা পান প্রেমী তারা এখান থেকে বিভিন্ন দামের পঞ্চাশ টাকা থেকে শুরু পান আছে, আপনারা সেটা খেতে পারবেন। এবং আরেকটা কথা বলতেই হয়, এই খাবার হোটেল আমার কাছে সবসময় বলতে গেলে ভালো ছিল। তো যারা আসতে চান এখানে আসবেন এবং এখানকার এই খাবারগুলো ট্রাই করে যাবেন এবং অভিজ্ঞতাটা নিয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই, আশা করি ভালো লাগছে। দেখা হবে নতুন কিছু নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।